Niloy and Himi অভিনীত আরেকটি স্পেশাল নাটক আছে আমাদের এই চ্যানেলে। সো আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নতুন নাটকগুলো কিন্তু সবার আগে এই চ্যানেলেই পেয়ে যাবেন। That's goods and fine. তো স্পেশাল এই নাটকটি কিন্তু সবার জন্যই স্পেশাল। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো নাটকটা প্রত্যেকেই দেখবেন। দেখা হবে পরবর্তী অংশে খুব শীঘ্রই। So interesting and very very useful drama, dramatical mistakes. Yes, that's good.